ঘরের টাকায় কাটমানি নেওয়ার অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত সদস্যার স্বামীর বিরুদ্ধে। দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় 2 ব্লকের শানপুকুর অঞ্চলের 127 ও 128 নম্বর বুথের সদস্যা রশিদা বেবির স্বামী মৌদুদ লস্করের বিরুদ্ধে এই অভিযোগ।
কত লেছে?
40-60 হাজার টাকা তো লাগে, 20,000 টাকা ওর নিতে নিতে 40,000 টাকা আমার পেয়েছে। টাকা কী হবে বাবা এই খোকা, আমার গরিব মানুষ, কাকা খাটতে পারে না, আমি খাটতে পারি না, তো তুই 20,000 টাকা নিবি, তো তুই 10,000 টাকা নিবি। বলে না না, আমার 50-60 জন লোক আছে, টাকা না দিলে উপায় নেই, করে আমার কাগজপত্রে কত টাকা খরচ হয়ে জানো। এইবারে না পেরে যাই শিখে তুই এসব কথা ফাঁকাই বলেছিস। আমি বলি, আমার খেয়ে কাজ নেই তো, আমি ফাঁকাই বলতে গেছি, তোমরা নীতি দোষ হয়নি, আর আমি একটু মুখ দিয়ে বলেছি তাই দোষ হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ, তারা জিজ্ঞেস করতেছে কত দিচ্ছে, 60,000 দিচ্ছে, 20,000 নিচ্ছে, 40,000 টাকা। এই সিমেন্টের দোকানে দিয়ে চল,
তাই আমি কি বলছি মাপদু।
দাঁড়া এক মিনিট, এই ভিডিও তারপরে
সিমেন্টের দোকানে দিয়ে সিমেন্ট এলাই বল রাখুনি, ওই তোকে সামনে তো দোকান, তোকারই দোকান তো ভাড়া করে দিয়েছে।
তারপরে মা আমি এক মিনিট, ভিডিও না কি বলে?
তারপর শোন, তারপর বলছি সেই কাকি যা বলেছিস বলেছিস, ভিডিও থেকে লোক আসবে, বলবি সব আমাদের সব মিটে গেছে।
হ্যাঁ বল।
আমি বলি তো কেরা ভিডিও গিয়ে বলিয়েছে, শুনছিস তো কাকা বলিয়েছে। আমি বলি কাকার খেয়ে কাজ নেই, হাঁটতে পারে না, কাকাকে ভিডিও বলিয়েছে। আর আমি বলি বাবা শোন, মুড়ে তো যাইতে হবে, 20,000 টাকা কদিন খাবি, কদিন 20 বছর খা, তারপর তো টাকা ফাঁকা।
ডাক্তারে খাবে না, ডাক্তার।
তৃণমূল পঞ্চায়েত সদস্য স্বামী মৌদুদ লস্কর বলেছেন, আমি টাকা খরচ করে ভোটে দাঁড়িয়েছি, সে টাকা তোলার জন্যই তাদের কাছ থেকে টাকা নিচ্ছি, এমনটি অভিযোগ।
20,000। আমি বললুম 5,000 টাকা লাও, বা হবে না। আমি অত পয়সা টাকা খরচা করে পার্টি দিতে গেছি, হবে না।
কত টাকা নিয়েছে?
20,000।
কেন নিয়েছে? কেন?
আমি ভোটে দাঁড়িয়ে গেছি, আমি 20,000 নেবো না, আমার পয়সা তুলতে হবে না।
পঞ্চায়েতের নাম কি?
মাদুর।
শুধু তাই নয়, এমন ঘটনা প্রায় 20-25 জনের সঙ্গে ঘটেছে। সকলের অভিযোগ, পঞ্চায়েত সদস্যার স্বামী মৌদুদ লস্কর জোর করে আমাদের কাছ থেকে টাকা নেয়। যদি টাকা দিতে অস্বীকার করি তাহলে আমাদের মারধর করতে যায়। এমনকি সেই মারধরের বিরুদ্ধে থানায় ডায়েরি করা হয়েছে বলে জানা গিয়েছে।
20,000 টাকা নেছে, মারধর নেছে।
কে নিয়েছে? কেন নিয়েছে?
বলেছে প্রথম হচ্ছে ব্যাংকের বইটা শেষ, আমি দেইনি, আর ফোন সাইলেন্ট করা ছিল বলে ফোন তুলিনি বলে বাড়ি এসে মেরেছে, বলে মারধর মেরেছে, বলে কোনো মিটিং টিটিং না যদি যাস মেরে দেবো, এই করবো।
কে মেরেছে?
থানায় গিয়েও ডায়েরি করেছি।
আপনার নাম?
অসীম দাস।
কোন গ্রামে বাড়ি?
ওই তো চিনি।
ঠিক আছে, এটকে রেখে হামিদ ভাইয়ের কাছে পয়সা দিতে বলেছে, পয়সা আমি দিছি।
কিসের পয়সা চেয়েছে?
ওই ঘরের পয়সা দিতে বলেছে, হামিদ ভাইয়ের কাছে আমি দিয়ে দিছি। মেয়েদের
আপনার নামে ঘর এসছে আর পয়সা চেয়েছে? কে পয়সা চেয়েছে?
হ্যাঁ পয়সা মারধর
মাদুদ কে হয়?
পঞ্চায়েত মেম্বার লে ও যার কাছে দিতে বলেছে আমি তার কাছে দিয়ে দিছি।
আচ্ছা,
হামিদের 49,000 টাকা।
কত টাকা নিয়েছে?
শুধু তাই নয়, অনেকের অভিযোগ এ বিষয়ে ভাঙড় 2 বিডিও অফিসারকে জানালেও তিনি কোনো ব্যবস্থা নেননি।
কে দিয়েছে?
না, 14,000 আমি পেয়েছি।
আর বাদ বাকি টাকা সব নিয়ে নিয়েছে? কত টাকা এসেছিল?
সব 60,000 আর 3,000, 63,000।
তো
14,000 আমি হাত পেয়েছি, আর আমার মেরে 49,000 টাকা ওরা লেলেছে।
তা থানায় জানিয়েছিলেন?
থানায় বিডিও এজেন্ট গেছিলাম, থানায় যাই বিডিও
কোথায়? বিডিও ব্যবস্থা নিয়েছে?
ব্যবস্থা লেইনি খুব।
আপনার নাম?
নাম নাজির হোসেন মোহাম্মদ, সিনাপুকুর।
বাড়ি কোথায়?
যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের পঞ্চায়েত সদস্যার স্বামী মওদুদ লস্কর।
আপনার নামে অভিযোগ উঠেছে যে আপনি নাকি স্থানে আপনার এলাকায় আপনার গ্রামের যারা ঘর পেয়েছে তাদের কাছ থেকে আপনি জোর করে 20,000 25,000 টাকা নিয়েছেন, কি বলবেন এটা?
দেখেন, এটা মিথ্যেহীন কথা। আমি কোনোদিন আজ পর্যন্ত আমি রাজনীতি করতে এসে আমি লোকের টাকা দেওয়া ছাড়া, দেওয়া বলতে কীরকম, আমার নিজের জমি বাবার সম্পত্তি বিক্রি করে আমি রাজনীতি করি। আমি আমাদের এই এসএসকে স্কুলে আমি নিজে গাঁটির থেকে 15,000 টাকা দিয়েছি, তার আমার বিল টিল সমস্ত কিছু আছে, আমি স্কুলটায় দান করেছি। ঘরের টাকা এখানে হচ্ছে গুরু গোষ্ঠীদ্বন্দ্ব থেকে আমার মিথ্যে বদনাম করার জন্য এটা অনেক রকম চক্রান্ত আমার নামে করছে। যারাই বলছে তারাই এই ঘরের দুর্নীতি করে খেয়েছে। আজকের আমি সৎ কাজ, সঠিক কাজ করছি বলে আমার ওরা খেতে পায় না বলে তার জন্য এইসব অনেক রকম বিভ্রান্ত আমার করাচ্ছে। জোর করে লোকের তুলে নিয়ে হুমকি দিয়ে এ করে মোটামুটি এসব বলছে যে জোর করে। আমি কোনো 2 টাকা কারোর থেকে নেইনি, আমি দেওয়া ছাড়া। মানুষ কারোর বিপদে পড়লে সঙ্গে সঙ্গে তার যাওয়া কাজ, তার কাজ করে দেওয়া, এরকম করেছি। কেউ ধরো বাইরের রোজ আসতে পারেনি, গাড়ি ভাড়া দিয়ে তার ফর্ম ফিল আপ করে দিয়েছি, কারোর ব্যাংকের বই নিয়ে নিজের গাঁঠির পয়সা দিয়ে ব্যাংকের বই করে দিয়েছি। এইসব গোষ্ঠীদ্বন্দ্ব থেকে, একটা গোষ্ঠীদ্বন্দ্ব থেকে পরিকল্পনা করছে যে আমি এসব দুর্নীতি করার জন্য, এসব বদনাম করার জন্য অনেক রকম চেষ্টা করছে, কিন্তু আদৌ এসব এটা ঠিক না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিপূর্বে কাটমানি ফেরতের দাবিতে সরব হয়েছেন। তারপরে দিদিকে বলো নাম্বার দিয়ে অভিযোগ জানানোর কথা বলেছেন। এত কিছু হওয়ার পরেও কাটমানি কোনো মতেই বন্ধ হচ্ছে না। অনেকেই প্রশ্ন তুলে বলছেন, তৃণমূল দল কি কাটমানিতে চলে? তা নিয়ে রীতিমতো চাপে তৃণমূল কংগ্রেস।